থাকবে।
কেমন থাকবে আজও আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া?
যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে এটা উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহারের কাছাকাছি অবস্থান করছে, একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে। আগামী চব্বিশ ঘন্টায় এটা আরও পশ্চিম উত্তর পশ্চিমের দিকে সরে যাবে ক্রমশ, ঝাড়খণ্ড দক্ষিণ বিহার হয়ে পূর্ব উত্তরপ্রদেশের দিকে ক্রমশ অগ্রসর হয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গে প্রভাব মেনলি আজকের দিনটায় কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, সেটাও মেনলি পশ্চিমের দিকের কয়েকটা জেলা এবং সেই সাথে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, মেনলি এই জেলাগুলোয় কিছুটা প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে আজকের দিনটা পনেরো তারিখ। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোয় পনেরো তারিখে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। ষোলো তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
কলকাতার জন্য।
সতেরো তারিখ থেকে বৃষ্টিপাত আরও কমে যাবে। সতেরো তারিখ থেকে পরবর্তী চার পাঁচ দিন প্রায় একুশ তারিখ পর্যন্ত প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য পনেরো তারিখ বা ষোলো তারিখে মেনলি মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ প্রভাব যেটা বেশি থাকার সম্ভাবনা আজকে বলা হয়েছে মেনলি পশ্চিমের কয়েকটা জেলা, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সেই সাথে উত্তর দিনাজপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পনেরো তারিখে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পনেরো তারিখে। ষোলো তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। সতেরো আঠেরো তারিখ কিছুটা কমে যাবে বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে। আবার উনিশ তারিখ থেকে উনিশ থেকে একুশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো। উনিশ থেকে একুশের মধ্যে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আবার।